আমার বাসার সিগনেচার একটা ঈদ আইটেম রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসুইতে। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আপনাদের সাথে মূলত শেয়ার করব ঝরঝরে জর্দা সেমাই রেসিপিটা। এই জর্দা সেমাইটা আমার ছেলে ভীষণ পছন্দ করে। ঈদ হোক বা যে কোনো অকেশনে হোক, ওর একটাই চাওয়া থাকে যে আম্মু জর্দা সেমাইটা করবা। তো ঈদের আগের দিন আমি আসলে এটা করেছিলাম, এর সাথে আরও অনেক কিছুই করেছিলাম, আমি একটা ব্লগ আকারে সেগুলো শেয়ার করব। তো আমি এখানে প্রথমে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে, আর এই যে দেখতে পারছেন লম্বা সেমাই মানে বার্মিচিলি যেটা, ওখান থেকে আমি হাফ প্যাকেট নিয়েছিলাম, পুরাটা নিয়ে নিয়ে এরকম ছোট ছোট করে ভেঙে একদম অল্প আছে এগুলাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। এখানে আমি দিচ্ছি এক কাপের থেকে সামান্য পরিমাণ বেশি একদম ঘন করে নেওয়া দুধ। আর সেই সাথে আমি দিয়ে দিব এখন এখানে চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, কীরকম মিষ্টি খাবেন, কম না বেশি। আর হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা এখানে পানির সাথে গুঁড়া দুধটা মিশিয়েও দিতে পারেন ঘন করে। আমি এখানে গরুর দুধের সাথে বেশি করে গুঁড়া দুধ মিশিয়ে একদম ঘন করে ব্যবহার করেছিলাম। গুঁড়া দুধ আর গরুর দুধ দুইটা একসাথে মিক্স করে বেশি করে ঘন করে দিলে কিন্তু এই সেমাইটা খেতে বেশি মজা লাগে, একবার ট্রাই করে দেখবেন। তো দুধটা দেওয়ার পরে আমি সব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। আসলে আমি একটু ভিডিওটা স্লো করে দিয়েছিলাম, কারণ একটু একটু করে আমি ভিডিও ক্লিপটা নিয়েছিলাম আর কি। ওইভাবে আসলে প্ল্যান ছিল না আমার ভিডিওটা শেয়ার করার। তবে এটার একদম ডিটেলস রেসিপি কিন্তু রয়েছে, আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তো এই যে আমি কিন্তু চিনিটাও দিয়ে দিচ্ছিলাম। চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে কর্নফ্লেক্স মিল্কও দেওয়া যেতে পারে, এক্ষেত্রে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তবে আমি বেশিরভাগ সময় চিনিটা দিয়েই করি। তো চিনিটা দেওয়ার পরে আবারও সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে। আপনি যদি লো ফ্লেমে রাখেন তাহলে কিন্তু সেমাইটা একদম নরম হয়ে যাবে আর এটা একদম ঝরঝরে হবে না, দলা পাকিয়ে যাবে। তো এই চিনিটা দেওয়ার পরে একটু মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল, আর দিয়ে দিচ্ছি বেশি করে বাদাম কুচি। আমি এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম দুইটাই কুচি করে নিয়েছি। আর এই জর্দা সেমাইটাতে কিন্তু নারকেলটা একটু বেশি পরিমাণে দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, অনেক বেশি মজা লাগে। আর এখানে চাইলে কিন্তু আপনারা কিশমিশও দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। চাইলে এখানে মোরব্বাও দেওয়া যেতে পারে। তবে আমি খুবই সিম্পলভাবে এটা তৈরি করি। আর এই যে নেড়ে চেড়ে আমি কিন্তু নামানোর আগ মুহূর্তে এখানে এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করেছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এটা নামিয়ে আপনারা করবেন কি, ছড়ানো একটা প্লেটে রেখে এরকম ফ্যানের নিচে নিয়ে কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। আর দেখতেই পারছেন সেমাইটা একদম পারফেক্ট ছিল। আল্লাহ হাফেজ।